ভিডিওতে তোমাদের বেঙ্গল পুলিশের চাকরি কেমন হয়, পুলিশের তো এত ডিম্যান্ড, পুলিশের চাকরিতে এখন সবাই আসতে চাইছে। দেখো, একটা সময় এমন ছিল পুলিশের সোশ্যাল মিডিয়ায় যখন কোনো পরীক্ষার প্রস্তুতি হতো লেখা থাকতো mission W B C S, mission miscellaneous, mission C G L, C H S L বা পিএসসি, এগুলো থাকতো। এখন দেখো বিভিন্ন চ্যানেলে একটা মানে সার্ভিস দিচ্ছে, বিভিন্ন জায়গায় বিজ্ঞপ্তি দিচ্ছে মিশন খাকি, মিশন কনস্টেবল, খাকির জন্য সংগ্রাম, খাকি বিভিন্ন মনীষীর নামে ব্যাচ। দেখো এগুলো কিন্তু এই কনস্টেবলের চাকরিটাকে এত গুরুত্ব দশ বছর আগে কেউ দিত না। মাধ্যমিক বা এইট পাসে যখন ছিল তখন এলাকায় গুটি কয়েক যারা মানে একটু মাথা মোটা, মানে খুব ভালো ফিজিক্যালি, মানে ডাকাবুকোর চেহারার মানুষ, খুব লম্বা চওড়া, এক্সচেঞ্জের কাট করা, তাদের দেখবে চেহারা আলাদা, আর আমাদের সময় পুলিশদের চেহারা আলাদা। প্রত্যেকটা দেখবে তাদের পুলিশে মানাতো, এই তোকে পুলিশে মানাবে, মোচা গোঁপ, এই বড় চেহারা মানাতো পুলিশ। তাহলে সেই জায়গা থেকে এখন এই দশ বছরের মধ্যে এতটা সিনারিও কেন পাল্টে গেল? কেন সব জায়গায় পুলিশ নিয়ে এত বিজনেস, পুলিশের চাকরি হবেই, তার নোটস বিক্রি, পুলিশদের ইনফরমেশান নিয়ে বিক্রি, এত কিছু কেন? এগুলো নিয়ে আজকে আলোচনা করব। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে এবং আমার বেঙ্গল পুলিশের চাকরির জার্নি, কীভাবে আমি জার্নিটা স্টার্ট করেছিলাম, সেখান থেকে কীভাবে এই বেঙ্গল পুলিশের চাকরি পেয়েছি বা তোমরা কীভাবে পাবে সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথম থেকে লাস্ট পর্যন্ত প্লিজ দেখবে এবং আমার আগে ভিডিওগুলো যেমনভাবে ভালোবাসা দিয়েছো লাস্ট পর্যন্ত ধৈর্য ধরে দেখলে তোমাদের কাছে অনেক অনেক খবর তোমাদের কাছে ক্লিয়ার হবে। দেখো, চাকরির আগে কি করেছি সবই গল্প করেছি, কিছুটা কিছুটা হয়তো বলা হয়নি, কোনো একদিন বলবো। কিন্তু যখন সালুয়াতের ট্রেনিং থেকে জার্নিটা শুরু করেছিলাম, আমি বলেছি যে আমার বাড়িতে মা একা থাকতো, হয়তো কেউ যেত না, মনটা খারাপ হতো, কিন্তু খালি মনে হতো। এবার ট্রেনিং সেন্টারে কিছু কথা বল গল্প করে তোমাদের এই পুলিশ সার্ভিসে কেন এত ডিম্যান্ড এবং পুলিশ সার্ভিস চাকরিটা কেমন, এটা যেন শুরু করেছিলাম সেটাও বলবো। দেখো, যখন সালুয়াতে আমাদের ট্রেনিং হচ্ছে তখন একটা জিনিস, আমার একটা বন্ধু আমার সামনের বেডে ছিল, সে কিছুদিন মানে ট্রেনিংটা শুরু হলো, সেদিন রাতেই আমাদেরকে যখন ট্রেনিং সেন্টারে ডাকা হলো, যে বললো যে পাশে একটা জঙ্গল আছে, এই জঙ্গল সালুয়াতে এই জঙ্গলে অনেক হিংস্র জন্তু জানোয়ার আছে, এখান থেকে কেউ যেতে পারবে না, আর কেউ মশারি নির্দিষ্ট বিছানায় যেন পড়ে না থাকে, নিজের বিভিন্ন ডিসিপ্লিন শেখালো, এগুলো ভুল হলে তোমরা এরকম। তাহলে প্রথমেই গিয়ে সবাই ভয় পাবে যে না, এরকম ভয়, কী করে দিন শেষ করব, কী করে এই ট্রেনিংটা শেষ করব। প্রতিদিন সকালবেলা উঠেই মনে হতো আরও একটা দিন, ও ইয়ার আর ভালো লাগছে না। তো সেইখানে সেই একই ফর্মুলা, হাল ছেড়ো না বন্ধু। তখনই আমাদের স্যাররা বলতেন যে দিল মানে দিল কো ছোটা মত করো, ও হিন্দিতে সবাই বলতেন পিএফআর তো তো গোর্খা, দিল কো মত ছোটা করো, মনকে ছোট করবে না, believe in yourself, believe in yourself, self believe. তুমি যদি মনে করো ঠান মানে ঠানলো, মানে বিলিভ করো যে তুমি পারবে, তুমি অবশ্যই পারবে। তো সেই বিলিভটা রাখতে হবে। কখন যে দু মাস কেটে গেল, করোনা ডিউটিতে গেলাম, করোনা তখন মহামারী, তো কীভাবে বেঙ্গল পুলিশ ফাইট করলো তার একটা ছোট্ট গল্প বলে, মানে পুরো গল্প বলবো না, ছোট্ট করে একটা গল্প বলবো। প্রতি মাসে আমাদের টেস্টে নিয়ে যেত, নাকের মধ্যে একটা তুলোর মাধ্যমে একটা কিছু দিয়ে টেস্ট করতো, খুব বিরক্ত লাগতো। নিয়মিত টেস্ট করে এলাম যে, তখন আমি কৃষ্ণনগরে ছিলাম, টেস্ট করে এলাম যে আমার নেগেটিভ। নিয়ে এবারে যখন ব্যারাকে সবাই মিলে পরপর সব পুলিশ বাহিনী রয়েছি, তখন আরেকজন পাশের বেড থেকে একজন করোনা ধরা পড়লো, ফের আমাদেরকে কোয়ারেন্টাইনে ঢুকিয়ে দিল। ফের কিছুদিন কোয়ারেন্টাইনে থাকা, কী বিরক্ত সে জীবন, কোয়ারেন্টাইনে থাকতেই হবে, আমার করোনা হয়নি। আবার টেস্টে নিয়ে যাওয়া হলো, টেস্টে নেগেটিভ, আবার ব্যারাকে চলে এলাম। আবার কিছুদিন পর ওই ব্যারাকে আরেকজনা ধরা পড়লো, সঙ্গে সঙ্গে আবার কোয়ারেন্টাইনে চলে গেলাম, আবার টেস্ট হলো, আবার এরকম এরকম করে কতবার যে নেগেটিভ হয়েছে কি বলবো। এই যে পরিস্থিতিটা আমরা ফেস করেছি, ট্রেনিং করতে করতে আমাদের এই জীবনযাপনটা করতে হয়েছে, তখন আমরা নতুন, তাহলে ট্রেনিং করতে হবে, মনকে ছোটো না করে আমাদের ট্রেনিংটা কমপ্লিট করলাম। ট্রেনিংটা কোন কলম কমপ্লিট করে যখনই নাইন ব্যাটালিয়নে আমি পোস্টিং হলাম, তখন এসেই যখন নাইন ব্যাটালিয়নে জয়েন করলাম, মানুষ যখন সিম্পল হয় না, মানুষের পদে পদে বিপদ। আমি যখন ট্রেনিং করছি নাইন ব্যাটালিয়নে এসেও একটা ট্রেনিং করতে হয়, ইন সার্ভিস ট্রেনিং বলা হয়। পুলিশের বেসিক ট্রেনিং হয়ে গিয়েও ব্যাটালিয়নে একটা ট্রেনিং হয়, ইন সার্ভিস ট্রেনিং। তো ইন সার্ভিস ট্রেনিং যখন হলো তখন বলা হলো কে কে গান বাজনার সঙ্গে আগে যুক্ত ছিলে। আমি ধরো গিটার বাজাতাম আগে, টুকটাক সিনথেসাইজার বাজাতাম। তো আমি হঠাৎ করে বুঝতে পারলাম না যে, আমি বললাম হ্যাঁ আমি গান আগে শিখতাম, বলে আমাকে আগে ডেকে নিল, বা আরও তিন চারজনকে ডেকে নিল, নিয়ে বললো তোমাদেরকে ব্যান্ডে নাম দিয়ে দেওয়া হলো। ব্যান্ড কি? আগে বেঙ্গল পুলিশের আমি সিআইএফ, স্ট্যাকো, র্যাব, এসএপি, থানার কনস্টেবল, সিভিক, হোমগার্ড সব বলেছি। এই এইটা কিন্তু ব্যান্ড পার্টি সম্বন্ধে বলিনি। এটা দেখো আরও একটা অবাক বিষয়, এর আগে তোমরা ইউটিউবে কোথাও এর আগে শোনোনি সেরকম, যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবলরা, এসআইরা, এএসআইরা ব্যান্ডেও যায়। হ্যাঁ, ব্যান্ডও আছে। যে বেঙ্গল পুলিশের যে ব্যান্ড, এটা ব্যারাকপুরে এই ব্যান্ড পার্টি বা বিভিন্ন জায়গায় যখন পাসিং আউট প্যারেড হয়, যখন অনেক constable S I passing out parade হয়, তখন বিভিন্ন কুচকাওয়াজ হয়। প্রজাতন্ত্র দিবসে হয় যে সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তাঁ হামারা, এরকম করে মিউজিকটা হয়। তারপরে বলো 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 সবে শতবিনা বেনু রবে জনগণ মন, প্রত্যেকটা মিউজিক তারা ব্যান্ডে বাজাবে। সেই ব্যান্ডের মিউজিশিয়ানরা সবাই পুলিশ। তাহলে ওই ব্যান্ডটা পাসিং আউট প্যারেডে ইএফআর ব্যান্ড আছে, বিভিন্ন জায়গা থেকে ভালো ভালো ব্যান্ড আছে। তো তার মধ্যে ইএফআর ব্যান্ডটাই বেস্ট সালুয়াতে, ওরা খুব সুন্দর বাজায়। তো ব্যান্ডে অন্তর্ভুক্ত করা হলো। তাহলে সাডেনলি লাইফটা হঠাৎ চেঞ্জ হয়ে গেল, যে অ্যাজ এ কনস্টেবল ট্রেনিং করে এলাম, যে ব্যান্ডে নাম চলে এলো, যে র্যাপে যাবো, স্পেশাল ফোর্সে যাবো, স্ট্যাকোতে যাবো, অফিসে যাবো, অফিস ডিউটি করবো, কম্পিউটারে ডিউটি করবো, কোন অফিসে কাজ করবো, কিছু না করে ব্যান্ডে চলে গেলাম। এতটাই মানসিকভাবে ভেঙে, মানে মনটা খুব খারাপ হয়ে গেল যে আমি ভাবলাম যে হয়তো মিউজিক শেখানো হবে সরকারের তরফ থেকে বা ডিউটি ফিউটি করা যাবে, এইটা এই ভেবে যখন হাত তুলেছি, এইভাবে আমাকে এইভাবে এরকম করলো, তখন চার মাস থেকে পাঁচ মাস বাড়িও ছাড়লো না, বাড়িও যেতে পারতাম না, বাড়িতে বয়স্ক মা রয়েছে, কী খাচ্ছে না খাচ্ছে, শুধু ফোনেই কথা বলতে পারতাম, মন খারাপ হলো, প্রচণ্ড ডিপ্রেশনে চলে গেলাম। বেঙ্গল পুলিশে ভাবলাম যে এতটাই নেগেটিভিটি মনের মধ্যে ছড়িয়ে গেল যে কী করব। তারপরে যখন হতাশা, ব্যান্ডেও ট্রেনিংয়ে যাচ্ছে না, ট্রেনিংটা ব্যারাকপুরে হয়, বললো বারো বছর একটা জায়গায় থেকে যেতে হবে, যদি কৃষ্ণনগরে ব্যান্ডে থাকো তাহলে বারো বছর সেখানে থেকে যেতে হবে, খুব ভালো সুখে থাকবে, ব্যান্ড বাজাবে, ডিউটি সেরকম হবে না, হ্যাঁ খুব ভালো কথা। কিন্তু আমার একটা মনে ভালো লাগলো না যে ব্যান্ড, তাও কিন্তু সাডেনলি ব্যান্ডের ট্রেনিং মানে সবার কাছে গেলাম, রিকোয়েস্ট করলাম, স্যার আমি ব্যান্ডে যাবো না, আমার আমি ইংরাজিতে এম এ করেছি, আমার একটু অফিসের কাজটা হলে ভালো হয়। তো একবার নাম চলে গেছে, কিছুতেই যে না আমার কাটাকাটি ব্যাপার যাচ্ছে না, এই মেডিকেল দিতে হবে, এই দিতে হবে, ওই দিতে হবে। তো আলটিমেটলি ভগবান, দেখো সব সময় একটা কথা মনে রাখবে, আজকে যারা ভিডিও দেখছো তাদেরকে একটা কথা বলবো, যদি আল্লাহ যাদের আছে অলমাইটি, যারা ইসলাম সম্প্রদায় আমাকে দেখো, যারা খ্রিশ্চান, যারা হিন্দু, যারা জৈন, সবাই প্রত্যেককে বলছি ঈশ্বরে বিশ্বাসটা করো, কারণ ঈশ্বর আমাকে সবসময় বাঁচিয়ে বাঁচিয়ে প্রতিটা জায়গা থেকে নিয়ে এসছে। আমি চেষ্টা করেছি, চাকরি পেয়েছি, তার আশীর্বাদ না হলে আমি এটা করতে পারতাম না। এই যে সাড়ে ছয় মিনিটে মাঠ করে পাশ করা, হ্যাঁ, এটা কিন্তু ঈশ্বরের হাত। কেন বলি, তুমি পরিশ্রম করলে সারা সব মানে সারা বছর তুমি ভালো অ্যাথলিট, ঠিক মাঠের দিন তোমার শরীর খারাপ, প্রচণ্ড পেটের যন্ত্রণা, মাথা ঘুরছে, তুমি মাঠ করতে পারলে না। এটার জন্য ঈশ্বরের অলমাইটি আশীর্বাদ না হলে তুমি সেই মাঠে সুস্থভাবে যেতে পারবে না, এটা মনে রাখবে। তাই আমি তখন ঠাকুরকে রোজ ডাকতাম, ঠাকুর আমি কি এইভাবেই বারো বছর এখানে থাকবো, দেশে যেতে পারবো না, বা দেশের কাছাকাছিও একটু যেতে পারবো না বা কোনো দিন? তখনই ব্যান্ডের সেই লিস্টটা কোনো কারণে ক্যান্সেল হয়েছে কি জানি না, আমাকে একটা ক্যাম্প দেওয়া দেওয়া হলো। তখন ফোর্সদের একটাই মানে অক্সিজেন হচ্ছে ক্যাম্প। হেডকোয়ার্টারে থাকলে কি হবে, ধরো তোমার নাইন ব্যাটালিয়ান কৃষ্ণনগর হেডকোয়ার্টার, সেখানে প্রচুর ডিউটি প্রেশার থাকে। তুমি ধরো ক্যাম্প পেলে, ধরো একটা গ্রামে ক্যাম্প বা একটা এরিয়ায় ক্যাম্প, সেখানে তুমি ডিউটি করবে নিয়মিত, কিন্তু তুমি একটা রেস্ট পাবে, অল্টারনেট করবে, তোমার বন্ধু করবে, তুমি ব্যারাকে গিয়ে রেস্ট করবে। তাহলে সেই ক্যাম্পের আশা করতাম। রোল কলে আমরা তিনও তিন লাইনে দাঁড়াতাম, মানে তিন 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 করে লাইনে দাঁড়াতাম। একজন মেজর এবং যারা থাকতেন রোল কল নিতেন, গুনতেন ফোর্স কজন আছেন। সকাল সন্ধে তিন বেলা রোল কল হতো, মানে ফোর্স গোনা হতো, রিজার্ভ ফোর্স যেহেতু গোনা হতো। তো সেখানে বলা হলো, আমাকে ফোন করা হলো যে তুমি একটা ক্যাম্প পেয়েছো। দীর্ঘ পাঁচ মাস পরে একটু হাসলাম যে না, ঠাকুর আমাকে মুখ তুলে চেয়েছে, তাহলে ক্যাম্প পাওয়া মানে বাড়ি আসা যাওয়া শুরু, ক্যাম্প যাওয়া মানে বাড়ি যাওয়া যায়। তা ক্যাম্পে গেলাম, দশ দিন পরে হোক, সাত দিন পরে হোক, দুদিনের ম্যানেজ, সাত দিন টানা ডিউটি করবে, দুদিন ম্যানেজ পাবে, ছটা নাইট করলে দুটো ম্যানেজ। তো এরকমভাবে বাড়ি আসা শুরু করলাম, পরিবারটাকে সাপোর্ট করতে আবার শুরু করলাম। তখন আমার ঠাকুর সহায় হলো, আমার মানে অলমাইটি, আমি যাকে ভালো মানে মনে করি যে এই ঈশ্বর আমাকে এ করেছেন, যে কোনো মানুষকে শক্তি একটা সর্বশক্তিমান থাকেন। তো আমি ওখান থেকে যখন এই করলাম, ক্যাম্প খাটতে খাটতে আবার আবার কি হলো, কিছু ক্যাম্প আছে এমন সেখান থেকে বাড়ি যাওয়া যায় না। আমাকে এমন একটা ক্যাম্পে পাঠানো হলো, সেই ক্যাম্প থেকে আমি একা, মুর্শিদাবাদে একটা ক্যাম্পে আমি একা, সেই ক্যাম্পে রান্না করে একা খাই, রাতেরবেলা যদি ডাকাতও পড়ে আমাকে একা মানে বিপদে পড়তে হবে, একা একটা ক্যাম্পে কী করে আমি থাকবো, সেইভাবে দিনও কাটিয়েছি। দেড় মাস বাড়ি যাইনি, অফিসার বাড়ি চলে গেছে, সেই ক্যাম্পে আমি একা পড়ে আছি। সরস্বতী পুজো বাড়ি যাব খুব ইচ্ছা, তাই কি করব, ক্যাম্পে সবাইকে বলে কয়ে আমি বাড়ি চলে আসি একদিনের ম্যানেজে। সেখান থেকে আমার ফোন করা হয়, তুমি চলে গেছো, বাড়িতে মায়ের শরীর খারাপ, বাড়িতে এসেছি। হয়তো আমাকে খুবই অপমান বা খুব কথা শুনতে হয়েছে, কিন্তু এরকম পরিস্থিতি যদি বাড়ি না আসতাম তাহলে অনেক সমস্যা হতো। তাহলে এরকম পরিস্থিতির সম্মুখীন হতে হয়। তাহলে ওখান থেকে থাকতে থাকতে আমি আড়াই অফিসে গেলাম। আড়াই অফিসটা কী, সেখানে ইন্টারভিউ নিয়েছিল ইন্সপেক্টরের রিডার, মানে ইন্সপেক্টর সাহেবের যত মেসেজ আসবে সেগুলো পড়াশোনা করে কম্পিউটার জানা, ইংরেজি জানলে ভালো, তোমাদের কাজটা ভালো পাবে তোমরা, তাই এখন থেকে কম্পিউটারটা শেখো। সেই কাজটা করতে করতে সেখানে কৃষ্ণনগরে আমি থাকতাম। কৃষ্ণনগরে থাকতে থাকতে আমার পোস্টিং হয়ে গেল wbp এপিতে। ওই wbp এপিটা কি, এর আগে ভিডিওতে সবই বলেছি। wbp হচ্ছে থানা পোস্টিং, এপি হচ্ছে আর্মডে। আর্মডে মানে যেটা আর্মস নিয়ে যেটা ডিউটি হয়, র্যাব যেগুলো থাকে সেগুলো। তো এপিতে পোস্টিং হলো চন্দননগর পুলিশ কমিশনারেটে। চন্দননগর পুলিশ কমিশনারেটে পোস্টিং হয়ে গেল, সেখানে আমি পোস্টিং এখন wbp এপিতে, wbp এপিতে পোস্টিং। তাহলে এইভাবে জীবনযাপন, যখন জীবনটা বিভিন্ন জায়গা থেকে ঘুরে ঘুরে মানুষের এই জায়গায় আসে, সবসময় পরিস্থিতি চেঞ্জ হয়, সিচুয়েশান চেঞ্জ হয়। যখনই কৃষ্ণনগরে একটু ভালো থাকতে শুরু করলাম, ক্যাম্প পেলাম, অফিস পেলাম, আবার আমার পোস্টিং হয়ে গেল চন্দননগর, মানে হুগলি জেলা। আমার বাড়ি ডায়মন্ড হারবার লাইন, সাউথ চব্বিশ পরগনা। তাহলে প্রতিটা পোস্টিংই খারাপ, দূরে দূরে, সেখান থেকে বাড়ি আসাটা কঠিন। তাহলে আজকের এই ভিডিওগুলো কেন করতে পারছি, তোমাদের সামনে এত আসতে পারছি কেন? কারণ এখানে আমার অফিসে কাজ করি, সেই অফিস থেকে আমি কখনো রবিবার কখনো শনিবার ছুটি থাকে, তাই আমি সেই দিনগুলোতে ভিডিওগুলো বানিয়ে তোমাদের সাথে শেয়ার করি। তো আবার আমি অফিস পেলাম চন্দননগরে এসে। তাহলে অফিস পেলে কী লাভ আর ফিল্ডে খাটলে কী লাভ? চন্দননগরে এসেও কিন্তু আমার দিন খারাপ যেতে শুরু করলো। সকালবেলা আসামি নিয়ে বেরিয়ে যেতাম বোলপুর, আসামি নিয়ে যেতাম হুগলি থেকে, হুগলি জেল থেকে আসামি নিয়ে বোলপুর, আবার বোলপুর থেকে আসা। তাহলে রাত এগারোটা পর্যন্ত ডিউটি চলবে। যে কোনো রাস্তার কোনো সস্তা হোটেলে খেয়ে নিতে হবে, আর্মসটা রেখে খেয়ে নিয়ে আবার আসামিকে নিয়ে সেই গাড়ি করে যেতে হবে। বড় দেড় টন গাড়ি, একটা আসামি তুমি যাবে আর একটা কনস্টেবল থাকবে। কী হবে জীবনে, কোনো আসামি যদি চলে যায়, কোনো গণ্ডগোল হয়, তোমার চাকরি চলে যেতে পারে, তোমার নামে কেস হতে পারে, প্রসিডিং হতে পারে। তুমি রাত্রে ডিউটি করছো, তোমার এক বন্ধু ফায়ার করে ফেললো, তোমার সেই গুলির হিসেব এবং তোমার মৃত্যু হতে পারে, এরকম হতে পারে। তা পুলিশের চাকরি যারা বলে, আমাকে সেদিনকে এই গ্রামে এসেছি বাড়িতে, আমাকে একটা দাদা চাকরি বাকরি পায়নি, সে বলছে পুলিশের চাকরি খুব সহজ, সহজেই পাওয়া যায়। আর সত্যি কথা বলো তো, সহজ যদি পাওয়া যেত তাহলে এত যে এগারো হাজার কত ভ্যাকেন্সি, তাহলে ভ্যাকেন্সি যা পেয়েছে অল্প কাট অফ হবে, সবাই চাকরি পেয়ে যাবে। তাহলে এত কাট অফ সিক্সটি প্লাস এসব কাট অফ কেন হবে? তাই যারা এই যে বলে সহজ চাকরি, তারা দেখবে একটা সময় চেষ্টা করেছিল, হয় তাদের হাইটে হয়নি, হয় তাদের ওয়েটে হয়নি, না পড়াশোনায় হয়নি। আঙুর ফল টক এক, মানে আঙুর ফল টক, এই যে কথাটা বহুদিন ধরে বহু মানুষ বলে আসছে, মনীষীরা, এই জাতকের গল্পে আমরা পড়েছি। সত্যি এক একটা কথা একদম মিথ্যা নয়। তোমার অনেক বন্ধুদের আঙুর ফল টকের মতো অবস্থা, পারেনি তাই তোমাকে ওপর থেকে নামানোর চেষ্টা করছে। তাই মনে করবে বেঙ্গল পুলিশের চাকরি যে সিরিজ চালু করেছি, এর আগের ভিডিও এই ভিডিও খুব সুন্দর সুন্দর গল্প প্রত্যেকবারে শেয়ার করব। বন্ধুরা তোমরা শুনতে চাইলে কমেন্ট করবে, আরও আরও কিছু মজার ঘটনা, আরও সুন্দর সুন্দর ঘটনা শেয়ার করব। তোমরা যদি কমেন্ট বক্সে কমেন্ট করো তাহলে প্রত্যেকটা ভিডিওতে আমি একটা করে গল্প তোমাদের সাথে শেয়ার করব, পুলিশ জীবন কেমন হয় সেগুলো গল্প শেয়ার করব। তো তোমরা ভগবানের উপর বিশ্বাস রাখবে, খাটতে থাকো। পুলিশের, বেঙ্গল পুলিশের চাকরি খুবই ভালো চাকরি, অবশ্যই তোমরা পাবে, ভালো হবে, অবশ্যই চাকরিটা তোমরা পাও। এবং আমি এইভাবে সাপোর্ট করছি, এভাবেই সাপোর্ট করবো। তো stay tuned to G M Study For Dreams. God bless you. সবাই ভালো থাকবে। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। Thank you. Joy Hind, Vande Mataram.